আমার প্রিয় ক্লাস 10-এর ছাত্রছাত্রীরা, তোমাদের ক্লাস 10 এবং মাধ্যমিকের খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় হলো ইতিহাস। আজ আমি তোমাদের কাছে নিয়ে এসেছি তোমাদের প্রথম ইউনিট টেস্ট, অর্থাৎ তোমাদের যে ফার্স্ট সামেটিভ এক্সাম, তারই ইতিহাসের একটি স্কুলের প্রশ্নপত্র এবং তার এমসিকিউ এবং এসএকিউ এর উত্তর সহ। আমি তোমাদের বিভিন্ন স্কুলের এইভাবে তোমাদের প্রতিটি বিষয়েরই প্রশ্নপত্র দিচ্ছি, যাতে তোমাদের একটি ধারণা হয় যে কি ধরনের প্রশ্ন এসে থাকে এবং তোমরা এই প্রশ্নপত্রের যে প্রশ্নগুলি খুবই ইম্পর্টেন্ট তোমরা কিন্তু রেডি করো। তোমাদের অনেক গুরুত্বপূর্ণ ভিডিও লিঙ্ক রয়েছে তোমাদের এই ভিডিও ডেসক্রিপশান বক্সে, তোমরা অতি অবশ্যই সেগুলি দেখে নিও। তাহলে এসো আমরা দেখে নিই ইতিহাসের একটি স্কুলের তোমাদের প্রথম পার্বিক মূল্যায়নের প্রশ্নপত্র এবং তার উত্তর। একের দাগে রয়েছে এমসিকিউ। প্রথম প্রশ্ন, ভারতের নিম্নবর্গের ইতিহাস চর্চা শুরু করেন? সঠিক উত্তর রণজিৎ গুহ। সোমপ্রকাশের সম্পাদক ছিলেন দ্বারকানাথ বিদ্যাভূষণ। বেঙ্গল এশিয়াটিক সোসাইটি প্রতিষ্ঠিত হয় 1784 খ্রিস্টাব্দে। দামিন ই কোহ কথাটির অর্থ হল পাহাড়ের প্রান্ত দেশ। দুয়ের দাগে একটি বাক্যে প্রশ্নগুলির উত্তর দাও। প্রথম প্রশ্ন, সরলা দেবী চৌধুরানীর আত্মজীবনীমূলক গ্রন্থের নাম কি? জীবনের ঝরা পাতা। তোমরা যখন একটি বাক্যে উত্তর দাও, অর্থাৎ তোমরা যখন এসএকিউ এর উত্তর লিখবে তখন কিন্তু অতি অবশ্যই পূর্ণ বাক্যে লিখবে, অর্থাৎ তোমরা উত্তর লিখবে সরলা দেবী চৌধুরানীর আত্মজীবনীমূলক গ্রন্থের নাম হলো জীবনে ঝরা পাতা। এইভাবে বলে লাস্টে একটা দাঁড়িয়ে দেবে। এইভাবে কিন্তু তোমাদের পূর্ণ বাক্যে উত্তর লিখতে হবে। ক্ষয়ের প্রশ্ন, পৃথিবীর সর্বাপেক্ষা প্রাচীন খেলা কি? বানাকালা। ডেভিড হেয়ার কে ছিলেন? এই প্রশ্নের উত্তর অনেক কিছুই হয়, কিন্তু এটা যেহেতু এসএকিউতে দিয়েছে, লিখবে পটলডাঙ্গা একাডেমি, অর্থাৎ বর্তমানে হেয়ার স্কুলের প্রতিষ্ঠাতা ছিলেন ডেভিড হেয়ার। এছাড়া উনি ছিলেন স্কটিশ ঘড়ি নির্মাতা। হুতোম প্যাঁচা নকশা গ্রন্থটিতে কলিকাতার কোন সম্প্রদায়কে ব্যঙ্গ করা হয়েছে? বাবু কালচারকে। চোয়ার শব্দটির অর্থ কি? দুর্বৃত্ত বা নিচ জাতি। নীল কমিশন কবে গঠিত হয়? 1860 খ্রিস্টাব্দে। এরপরে তোমরা তিনের দাগে দুটি বা তিনটি বাক্যে প্রশ্নগুলির উত্তর দাও। প্রতিটি প্রশ্নের মান 2। প্রশ্নগুলি খুবই গুরুত্বপূর্ণ। স্থানীয় ইতিহাস বলতে কি বোঝো? ইতিহাসের তথ্য সংগ্রহে ইন্টারনেট ব্যবহারের সুবিধাগুলি কি? উডের নির্দেশনামা কি? খুবই ইম্পর্টেন্ট। নব্যবঙ্গ আন্দোলনের গুরুত্ব কি? বিপ্লব বলতে কি বোঝো?
এরপরে তোমাদের প্রশ্নমান 4-এর প্রশ্ন, 4-এর দাগে 7 বা 8টি বাক্যে প্রশ্নগুলির উত্তর দাও। এখানে তোমরা যদি 9-10টি বাক্যেও লেখো তাহলেও কিন্তু কোনো অসুবিধে নেই। এবং তোমরা যখন উত্তর লিখবে অতি অবশ্যই প্যারাগ্রাফ করে না লিখে পয়েন্ট করে লিখবে। এবং তোমাদের টেস্ট এবং মাধ্যমিক পরীক্ষাতেও কিন্তু অতি অবশ্যই তোমাদের লিখতেই হবে। এবং তোমরা যদি এখন থেকে সেইভাবে লেখা অভ্যাস করো, তোমাদের প্রথম পার্বিক মূল্যায়ন, দ্বিতীয় পার্বিক মূল্যায়ন পয়েন্ট করে লিখতে হবে, তাহলেই দেখবে বেশি নম্বর পাবে। পয়েন্ট করে মানে হলো তোমরা এইভাবে বুলেট করে করে লিখতে পারো। এবং রচনাতে তো তোমরা যখন প্রবন্ধ রচনা লেখো বাংলাতে, তখন যেমন তোমরা প্রতিটি বিষয় লেখো, যেমন ধরো তোমাদের নীল বিদ্রোহ তোমাদের এলো, তখন লিখবে যে প্রথমে তোমাদের শুরুই হবে সেখানে যে ভূমিকা রয়েছে বা সূচনা, সেখান থেকে তোমাদের শুরু হবে, তারপরে বিদ্রোহের কারণ বলে একটা পয়েন্ট করবে, তারপর বিদ্রোহের উদ্দেশ্য, এইভাবে পয়েন্ট করে করে তোমাদের প্রবন্ধ রচনাতে তোমরা যেমন পয়েন্ট করে লেখো, সেইভাবে ইতিহাসেও যদি লেখো তাহলে কিন্তু তোমরা খুব ভালো নম্বর পাবে। তোমাদের এই বড় প্রশ্ন, আমাদের প্রশ্নমান 4-এর দেখো প্রথম প্রশ্ন, শিল্পচর্চার ইতিহাসের বিভিন্ন দিক বিশ্লেষণ করো। 19 শতকে সমাজ সংস্কার আন্দোলনে ব্রাহ্ম সমাজের ভূমিকা আলোচনা করো। এবং টিকা রয়েছে ওয়াহাবি আন্দোলন। আর 5-এর দাগে ব্যাখ্যামূলক প্রশ্নটির উত্তর দাও, সেখানে প্রশ্নমান 8-এর ঊনবিংশ শতকে বাংলা নবজাগরণের বৈশিষ্ট্যগুলি আলোচনা করো। আজ আমি তোমাদের একটি স্কুলের ইতিহাসে প্রশ্নপত্র আলোচনা করে দিলাম। ভিডিওটি এতটুকু ভালো লাগলে একটা লাইক করে দিও, বন্ধুদের শেয়ার করে দিও। তুমি চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইবের সঙ্গে বেল আইকনটা প্রেস করে দিয়ে Study For Education-এর বন্ধু হয়ে যেও।